নমস্কার সবাইকে। আজ আপনাদের বলবো, অনেকে বলেন যে খেয়ে পুজো করলে কি পুজো হয় না, নাকি খেয়ে পুজো করলে খুব পাপ হয়, পুণ্যি হয় না। তো সেই বিষয়ে আপনাদের আজ এক কাহিনী শোনাবো, অবশ্যই শুনবেন। আর প্রথমে একটি ছোট্ট করে লাইক দিয়ে অবশ্যই গল্পটি শুনুন, বেশিক্ষণ সময় লাগবে না। এক ছিলেন সাধু মহাত্মা। তিনি নদী পেরিয়ে এক গ্রামে এসেছিলেন তার এক ভক্তের সঙ্গে দেখা করতে। তারপর তার ভক্তের সঙ্গে তার অনেকক্ষণ কথাবার্তা হয়, অনেক কিছু তাদের মধ্যে গীতা ভাগবত নিয়ে অনেক আলোচনা হয়। তারপর তিনি যখন এপারে এলে আসবেন বলে এ নদীর কাছে এলেন, এসে দেখলেন নদীতে কোনো মাঝি নেই, নৌকাও নেই। তখন তিনি খুব চিন্তায় পড়লেন, কেন তখন দ্বীপ্রহর, সূর্য মাথার ওপরে, তো তিনি ওপারে যাবেন কি করে? তার ওখানেও এক আশ্রমে যাওয়ার কথা। তিনি খুব চিন্তায় পড়ে গেলেন। একটু পরে সেখানে এক গোয়ালিনী এলো। সেই গোয়ালিনীও খুব চিন্তায় পড়ে গেল। সে ক্ষীর, ননি, দই এসব বিক্রি করে, তার বিক্রি হয়েছে, কিছুটা জিনিস বাকি আছে, সে পাশের গ্রামে গিয়ে বিক্রি করবে, তো তার জন্য তাকে নদী পেরিয়ে যেতে হবে। সে খুব চিন্তায় পড়ে গেল, কি করবে। এদিকে সাধু মহাত্মাও ভাবছেন কি করে আমি ওই পারে যাব। তখন সাধু মহাত্মা বললেন গোয়ালিনীকে যে তুমি দাঁড়াও, এক্ষুনি নৌকা আসবে। তো গোয়ালিনী বললেন, মহাত্মা, আমার বাড়িতে ছোট ছোট শিশু আছে, তাদের দেখাশোনা করা, তাদের খেতে দেওয়া সব আমার, আমার এখনও কিছু জিনিস বিক্রি হয়নি, এগুলো বিক্রি করব, তারপর আমার গৃহে যাব। তখন সাধু মহাত্মা বললেন, ঠিক আছে, আমি তোমার থেকে কিছু জিনিস কিনে নিচ্ছি, এসো তুমি আমায় কিছু ক্ষীর ননি দাও, আমি খাই, বড় খিদে পেয়েছে। তখন তিনি খেলেন, আর তার কাছে কিছু রূপোর টাকা ছিল, তিনি গোয়ালিনীকে দিলেন। তারপর তিনি খেয়ে দেখলেন তখনও কিন্তু মাঝি আসছে না, কোনো নৌকাও নেই। তখন তিনি খুব চিন্তায় পড়ে গেলেন। তারপর তিনি চোখ বুজে ঈশ্বরের ধ্যান করলেন, করে বললেন, আমি যদি কিছু না খেয়ে থাকি তবে নদী তুমি এক্ষুনি দুফাঁক হয়ে যাও, মধ্যিখানে রাস্তা করে দাও, আমি এক্ষুনি ওই পারে যাব। বলার পরেই মা গোয়ালিনী অবাক হয়ে দেখল যে নদী দুভাগ হয়ে গেছে আর মধ্যিখানে মাটির রাস্তা। তখন সাধু মহাত্মা গোয়ালিনীকে বললেন, চলো গোয়ালিনী, তুমি আমার সঙ্গে চলে এসো। গোয়ালিনী তো অবাক হয়ে গেছে, দুদিকে জল অথচ মধ্যিখানে রাস্তা। এই অলৌকিক দৃশ্য দর্শন করে সে প্রচণ্ড পুলকিত এবং প্রচণ্ড ভীত সন্ত্রস্ত, তাও সে সাধু মহাত্মার সঙ্গে ওই পারে গেল।
গিয়ে তারপর তিনি একটি কথা বললেন সাধু মহাত্মাকে, আচ্ছা সাধু মহাত্মা, আপনি এত বড় মিথ্যা কথা কি করে বললেন? তখন সাধু মহাত্মা বললেন, কি আমি মিথ্যা কথা কি বললাম? তখন বললেন, আপনি তো এই মাত্র ক্ষীর ননি খেলেন, তারপরেও তিনি আপনি বললেন আমি যদি কিছু না খেয়ে থাকি তবে নদী তুমি দুভাগ হয়ে যাও। তো সত্যিই নদী দুভাগ হলো, কিন্তু আপনি খেয়েও এত বড় মিথ্যা কথা কি করে বললেন সাধু মহাত্মা? তখন সাধু মহাত্মা বললেন, শোনো, মানুষের দেহ থাকলে দেহতে খাদ্যের প্রয়োজন হয়, তাই দেহ খায়, কিন্তু আত্মা চিরদিন অভুক্ত থাকে। তাই আমার দেহ খেয়েছে, কিন্তু আমার আত্মা খায়নি, আত্মা অভুক্তই থেকেছে। এই কথা শুনে গোয়ালিনী খুব অবাক হয়ে গেল, কেননা সে তো এত কিছু জানে না, কিন্তু একটা জিনিস সে ভালোই বুঝে গেল যে মানুষের দেহ খায়, আত্মা অভুক্ত থাকে, এই জ্ঞান তারও হয়ে গেল। তো আপনারা যারা এইটা শুনে কি এবার ভাবলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেয়ে অল্প কিছু খেয়ে পুজো করলে পাপ হবে কি পুণ্য হবে, অবশ্যই আপনারা সেটা জ্ঞাত হয়ে গেলেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধর্মকথা কৃষ্ণ কথা অবশ্যই শুনে যাবেন। আর রাধে রাধে বলতে ভুলবেন না। রাধে রাধে।